বছর ও নতুন বছর শুনছ আমার কথা পৃথিবী জুড়ে রুখে দিও সব মন কেমনের ব্যথা গত শতকের কালো ছায়া ভুলে জীবনকে দিও আলো এখানে মানুষ প্রীতি আয়ু চায় প্রকৃতিকে ডেকে বলো আমি পৃথিবী তোমাকে বলছি এসো হে নতুন বছর আজ থেকে খুব পয়মন্ত হোক তোমার নতুন সফর তোমার সাথে আসে যেন সব সুখদের কারিগর খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুঃখের ঘর ধর্ম অধর্ম যে যাই বলুক সকল ধর্ম রেখো কেউ মসজিদে নামাজ পড়বে কেউ বা হবে প্রসাদ খেকো লালসা যত আছে সব গঙ্গার জলে ডুবিও নতুন বছর ধর্ষক আর খুনিদেরকে ঘরে তালা ঝুলিও নতুন বছর ও নতুন বছর সুখামুখে তুমি পেট ভরা ভাত দিও ঘর দূর দেওয়া আত্মহত্যাকে বাঁচতেও বাঁচাতে শিখিও নতুন বছর বন্ধুতা দিয়েও দিও বা দরাজ দিল মতবিরোধ হয়েছিল যাদের তাদের হোক অন্তমিল দাম না পাওয়া ফসল যেন ফলিও না কক্ষণ না মরে যারা মরে মরে থাকে তাদের কিন্তু বাঁচিও স্বপ্ন লেখার মনের খাতায় সফলতা ভরে দিও মানুষ যত সুখ পেতে চায় তার চেয়েও বেশি দিও পাশে থাকা কোনো অন্ধজনের হাতটা হাতে নিও তার মন থেকে হতাশা নিয়ে হাতে স্বপ্ন দিও ছলনাকারীর মুখোশগুলো বছরে টেনে খুলো তোমার হাতেই বন্দি করো ঝুটমুট প্রেমগুলো এ মাটির বুকে সবখানেতেই সতের আবাস রেখো মানুষে মানুষে খুনসুটি দিও দিও সেবি মন কিছু স্বেচ্ছাচারিতা যেন ফিরে যায় সেবির পিছু যেখানেই রাত সেখানেই কাত হয় যে মানুষগুলো তাদের কিন্তু গড়ে দিও এক একটি চাল চুলো গলি মারিয়ার আর গলি খায় যারা দিনে অথবা রাতে আগে থেকে তাদের ভিড়িয়ে দিও বাউলের আখড়াতে যার জীবনে কালো ছায়া হয়ে জীবনের জলছবি সাবধানী চালে তাকে বলো হতে নবী অথবা কবি এ ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে ও নতুন বছর কথা দাও তবে পুরো ষোলো আনাউ শুলে এ ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে ও নতুন বছর কথা দাও তবে পুরো ষোলো আনাও শুলে নমস্কার